রক্ত দিয়েছে টাকা বাণিজ্য করার জন্য?
5 তারিখের আগে জীবনের রিস্ক নিয়ে এ সরকার পতন করেছি। আমরা কি এখনো জীবনের রিস্ক দিব?
চাঁদাবাজের সাথে কিসের আপোষ পুলিশের? জবাব চাই এটার। চাঁদাবাজের সাথে কোনো আপোষ হতে পারে না। পুলিশ হবে জনতার, পুলিশ হবে জনতার। পুলিশ কেন চাঁদাবাজের হবে? পুলিশ কেন হবে দলের?
কিন্তু আপনারা ধারা যদি অরিজিনালি কালপ্রিটদের ধারা ওইভাবে দেন, আপনারা শুধু লিস্টের দিকে তাকিয়ে আছেন, আমরা লিস্ট দিব, তারপরে আপনারা অ্যারেস্ট করবেন, এমনটা কেন হবে? আপনারা এলাকাতে প্রশাসনের দায়িত্ব আপনাদের, শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা সহ টোটাল যে সংস্থা রয়েছে, গোয়েন্দা সংস্থা মিলে সবাই মিলে একটু শান্তি শৃঙ্খলার জন্য আপনারা পদক্ষেপ নেবেন। এবং আমাদের দিকে চেয়ে থাকার মতো যৌক্তিকতা নেই, আমরা আপনাদেরকে হেল্প করব, কিন্তু আমরা হেল্প যতটুকু পারবো ততটুকু করবো, বাকিটা আপনাদের দায়িত্ব। পুরোপুরি শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার দায়িত্ব আপনাদের।
প্রথম যে ইস্যুটি, সেটি হচ্ছে মামলা বাণিজ্য। আওয়ামী সন্ত্রাসীদের ধরতে তারা অনীহা দেখাচ্ছে কেন? কারণ কি? তাদের এত পিছুটান কেন? এখনও কি পুলিশ নড়বড়ে হয়ে আছে? জুলাই আন্দোলনের 7 মাস পরও পুলিশ কেন এখনও নীরব ভূমিকা পালন করছে? সাথে এটা কি এই সরকারকে কি পুলিশ কি কোণঠাসা করতে যাচ্ছে? এই সরকারের ভূমিকা কি ব্যাহত করতে যাচ্ছে? আমি একটা কথাই বলতে চাই, পুলিশ যে মামলা বাণিজ্য করছে সেটি আর করতে দেওয়া হবে না। স্পেসিফিক একটা তথ্য বলি, বেলালের সহকর্মী, লালখান বাজার বেলালের সহকর্মীকে 2 দিন আমরা একদিন নিজে গিয়ে পুলিশের সাথে গিয়ে আমরা ধরতে হয়, পুলিশ নিজে যেতে পারে না আসামিকে ধরতে। আমরা গিয়ে এক আসামিকে ধরি, পুলিশ ধরার পরে পুলিশ 2 দিন পরে ছেড়ে দেয়। এবং আসামির একটি মেসেজ থেকে আমরা জানতে পারি যে 70-80 হাজার টাকা পুলিশকে খাওয়িয়ে সে বেরিয়ে আসছে। এটা আমাদের জন্য তো লজ্জার। আমাদের শহীদ ভাইরা কি রক্ত দিয়েছে টাকা বাণিজ্য করার জন্য?
যে আওয়ামী লীগের সন্ত্রাস ওরা এখানে আছে, পুলিশ বলে কি আপনারা আমাদের ধরায় দেন। আচ্ছা, আমাদের ছাত্রদের কাজ কি ওদেরকে ধরা দেওয়া? ওরাই তো মব জাস্টিস প্রমোট করে, ওরা কেন ধরবে না? তাও ওদের প্রেসারে আমরা ধরাই দিই। আমরা আন্দোলনের সময় 16 তারিখ গুলি চালাচ্ছে, আমরা প্রমাণ সহ পুলিশকে দিয়েছি। পুলিশ বলেছে আমরা দেখব। তার 2-3 দিন পর দেখি সন্ত্রাসটা বাইরে আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে মারার জন্য। আমরা 5 তারিখের আগে জীবনের রিস্ক নিয়ে এ সরকার পতন করেছি। আমরা কি এখনো জীবনের রিস্ক দিব? পুলিশ কি বসে বসে খালি দেখবে? আমাদেরকে পুলিশ দেখায় আইনি জটিলতা, এই আইনের কারণে ঢুকানো যাচ্ছে না, ওই আইনের কারণে ঢুকানো যাচ্ছে না। আমরা তো এভিডেন্স দিয়েছি, আপনি ছেড়ে দিয়েছেন কেন? আমরা এটা স্পষ্ট জবাব চাই।
যতদিন পর্যন্ত প্রশাসন জবাব দিবে না, খুনিদের কেন শাস্তির আওতায় আনা হচ্ছে না? একজন শুটার যে 16 জুলাই শুট করেছে, ছাত্র আন্দোলনে জড়িত ছিল, এই শুটার একজন বন্দুকধারী শুটার কেমনে, সন্ত্রাসী কেমনে ছাড়া পায়?